কি এনেছি তোমার মনের মতো হয়েছে কিনা দেখো।
দেখি বাজার থেকে কি নিয়ে এলো আমার মেয়ে।
এই সাইডটাই সামনের দিকে নিয়ে এসো। হ্যাঁ মা, আজকে কোথায় গিয়েছিলাম জানো?
হ্যাঁ
আজকে স্কুল থেকে ফেরার পথে জানো তোমার, এদিকে তাকাও শোনো মন দিয়ে, স্মার্ট বাজার হয়েছে জানো তো?
হ্যাঁ হ্যাঁ
স্মার্ট বাজার কাঁথিতে, তোমার এগরাতে স্মার্ট বাজার হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, দেখার মতো।
হ্যাঁ, ভালো তো।
হ্যাঁ, সেখান থেকে ভাবলাম যে কিছু জিনিস কিনবো। মানে স্মার্ট বাজারে তুমি তেল, নুন, পেঁয়াজ, আলু সব কিছু পাবে। সেখান থেকে তুমি জামা কাপড়, মানে পুরো একদম শপিং মল তো বটেই, মানে পুরো কলকাতার মতো, পুরো মানে দেখার মতো।
তুইও তো শপিং মল নিয়ে চলে এসেছিস একদম, যা ছিল।
চিন্তা দেখো তুমি যা যা বলেছো সব ঠিকঠাকভাবে এনেছি কিনা জানি না। আর সন্ধ্যাও তো হয়ে গেছে বুঝলে, মানে সেখান থেকে যখন বেরাই কিচ্ছু কেনাকাটা করতে পারিনি, কারণ যা লাইন পড়েছে শপিং মলে। আমি বললাম বাবা দরকার নেই, তবে ফুচকা আজকে ফ্রিতে ছিল জানো মা, ফুচকা খেয়েছি।
হ্যাঁ,
তারপর হচ্ছে আরও একটা কী বেশ সেটাকে, মানে আলুর পকোড়ার মতো, খুব সুন্দর সেটা, বেশ দারুণ। সেই সব ইয়েগুলো খেয়েছি, দিয়ে তারপর পালিয়ে এসেছি। তুমি যা যা বলেছো সব নিয়ে এসেছি কিনা আগে দেখো।
ঠাকুরের ছোলা,
হ্যাঁ, ঠাকুরের ছোলা এনেছি, এটা তেল প্যাকেট। তারপর হচ্ছে দেখে নাও, এটা হচ্ছে সরষা, হ্যাঁ সাদা সরিষা, ঠিক আছে।
এটা রাই, এটা সাপ,
সার্ফ প্যাকেট,
এটা তেজপাতা,
এটা হচ্ছে তেজপাতা, এটা 5 টাকা নিয়েছে, জানি না কোন ভালো কি খারাপ। লঙ্কা তাড়াতাড়ি বের করো।
লঙ্কা গুঁড়া, লঙ্কা গুঁড়া, এটা জিরা,
এটা জিরা, তাড়াতাড়ি করো, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা,
এটা পাঁচ ফোড়ন, এটা শুকনো লঙ্কা, এটা চানাচুর, এটা কি গুলমুল মোরগোল, ও বাবা গো, মোরগোল।
এটা চানাচুর, মুগের চানাচুর, মোলগোল, মোলগোলটা আমার খুব ভালো লাগে। ব্যাস ঠিক আছে, আর কি আছে দেখো তাড়াতাড়ি।
আর এলাচ আছে,
এলাচ, ব্যাস। আচ্ছা সবজিগুলো দেখে নাও, তুমি যেমন যেমন বলেছো সবটাই।
আর এটা মৌরি, মৌরি
হ্যাঁ মৌরি। আচ্ছা এইটা পুঁই বেটুলি ঘরে তো হয়েছে, বাট আমি বললাম ঠিক আছে সেটা আর একটু আনার দরকার ছিল পুঁই।
আনার কোনো দরকার ছিল না, ঘরেই তো খুবই বেঁচে হয়েছে।
হ্যাঁ তবুও ঠিক আছে, ভাবলাম যে না ঘরে তো হয়েছে, বাট যখন দেখতে পেলাম বাজারে, হ্যাঁ তার ভিতরে কিন্তু কাঁচা লঙ্কা আছে।
এই তো এইখানে ও এই কাঁচা লঙ্কাও।
আচ্ছা কাঁচা লঙ্কাটা ঠিকঠাক আছে কিনা বলো তোমার, কারণ তুমি না হলে একটা খেয়ে দেখাও।
না বাবা, আমি বেশি লঙ্কা খাই না।
কাঁচা লঙ্কা তো ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ এটা 10 টাকা শ নিয়েছে, 100 গ্রাম 10 টাকা। আচ্ছা ধনে পাতা বলছিলে, ধনে পাতা নিয়ে এসেছি, ঠিক আছে, খোলার দরকার নেই এখন।
এটা
আচ্ছা আর কি, সেটা হচ্ছে তোমার নাটি কচু। আচ্ছা ওটা হচ্ছে চিকনি শাক মা, হ্যাঁ চিকনি শাকটা দেখিয়ে দাও।
হ্যাঁ,
আচ্ছা তুমি নিজে আগে দেখো, ঠিক আছে। আচ্ছা মূলার, আচ্ছা তারপরে হচ্ছে ওটা আদা রসুন, রসুনের দাম প্রচুর, সে ইয়ে রসুনগুলো আনিনি, মানে এখন সে চায়না রসুন সব বেরিয়েছে না, সেটা আনিনি, আমার ওই দেশি রসুনটা এনেছি, এটাই দেখো দেশি রসুন এনেছি, ঠিক আছে।
ওলকপি, মূলা, হ্যাঁ,
আচ্ছা রেখে দাও। আর কি হচ্ছে, এটা হচ্ছে ওলকপি, ওলকপি আর কোথায়, অল্প অল্প করে মোটামুটি সব এনেছি, ঠিক আছে।
ও আদা রসুন,
আচ্ছা আর ইয়েটা দেখাও, চিকনি শাকটা দেখাও, চিকনিটা দেখাও তো, খোলার দরকার নেই এমনি। হ্যাঁ দেখি, টমেটো আছে ভেতরে, তার ভেতরেটা বের করে নাও।
এই টমেটো আছে তো,
চিকনি শাকটা একটু ভালো করে দেখিয়ে দাও, আর তুমি নিজে দেখো তোমার পছন্দ হয়েছে কিনা চিকনি শাকটা, দেখো ভালো করে খোলো, না হলে তো দেখা যাচ্ছে না।
টমেটো। আমার চিকনি শাক খুব ভালো।
ভালো করে ইয়েটা, হ্যাঁ ব্যাস ঠিক আছে। দেখে হাত সরাও,
ঢেলে দিই।
হ্যাঁ ঠিক আছে, ব্যাস।
হ্যাঁ, চিকনি শাকে এক গাদা চিকনি শাক।
এবার তোমাকে কি মনে হচ্ছে বলো তোমা, তুমি একটা দোকান পাতিয়ে মানে বসছো, মানে বন্ধুরা চলে আসুন, মা এখানে বসেছেন সবজি বিক্রি করতে, যারা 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 সবজি কিনবেন চলে আসুন, ঠিক আছে।
আমি দোকান দোকানে বসছি।